আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছেন সবাই? তো আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের ১৬ই ডিসেম্বর উপলক্ষে কিছু ভিডিও শেয়ার করব বা কিছু আশপাশের ভিউগুলো দেখাবো। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
তো ভিউয়ার্স, ভিডিওটিতে অনেক নয়েজ থাকার কারণে আমি এবার ওভার ভয়েস দিচ্ছি। তো ভিউয়ার্স, চলেন আমাদের আশপাশের ভিউগুলো আপনাদের এখন দেখাই। দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে চলে এসেছি স্কুল মাঠে, যেখানে অনেক আয়োজিত করা হয়েছে সাততারা চাষি ক্লাব থেকে। তো অনেক সুন্দরভাবে আয়োজিত করা হয়েছে অনুষ্ঠানটি। তো দেখতে পাচ্ছি বাচ্চাদের খেলাধুলা হচ্ছে। তো এইসব দেখে আমি একটু ভাবতেছি কলেজে প্রতিবার খেলাধুলা হয়, তো কলেজে কী অবস্থা আমরা যেয়ে একটু দেখে আসি। তো কলেজের দিকে যাচ্ছি, কলেজের দিকে যেয়ে দেখতেছি একবারই নাজেহাল অবস্থা, হয়তো সবাই ফুল টুল দিয়ে চলে গেছে এখানে। আগে ছোটোবেলা আমরা যখন স্কুলে পড়তাম তখন এখানেই এসে সব খেলাধুলা অনুষ্ঠিত হতো। তো যাই হোক, তারপর দেখতেছি শহীদ মিনারটি অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এগুলো দেখতে দেখতে এখন আমরা যাবো বাজারের উদ্দেশ্যে, যে এখন বাজারে কী অবস্থা একটু দেখি হয়েছে আছে নাকি। তো বাজারের দিকে এখন যাচ্ছি আমি আর আমার ভাতিজি মিলে। তো রাস্তার ভিউগুলো উপভোগ করছি এবং কলেজটির একটু ফুটেজ নিয়ে নিলাম। এখন যাবো আমরা মুন্ডমালা বাজারে।
তো এবার পতাকাটাকে সম্মান জানিয়ে এবার চলে যাবো আমরা মুন্ডমালা বাজারের উদ্দেশ্যে। তো মুন্ডমালা বাজারে একটু ঘুরলাম খেলাম, দেখছি বাজারে কোনো হইচই নাই, তো নিরিবিলি একটা অবস্থা। তো এইসব দেখতে ভাবতেছি বিকালে আবার স্কুল মাঠের দিকে আসা যায়, ওখানে শুনছি আয়োজন আছে। সো ভিউয়ার্স, আমরা আপাতত এইটুকুই ঘুরলাম। তো বিকালবেলা আরো আমাদের ক্লাবে খেলাধুলা আছে, তো সেগুলো দেখার জন্য উপভোগ করার জন্য রেডি থাকুন। বিকালে দেখা হচ্ছে, tata.
A few moments later.
তো হেই ভিউয়ার্স, তো বিকাল হয়ে গেছে আর আমরা এখন যাচ্ছি বাজারের দিকে। এখন স্কুল মাঠে অনেক শুনতেছি যে খেলাধুলা বা অনেক কিছু হচ্ছে, তো আমরা সেগুলো এখন এই মুহূর্তে দেখবো। তো আমাদের সাথে থাকুন, চলেন ভিডিওটি আবারও শুরু করা যাক। তো আবারও দেখতে দেখতে আমরা চলে এলাম স্কুল মাঠের সব কাছাকাছি, যেখানে দেখতেছি অনেক খেলাধুলা হয়ে গেছে নাকি। আমি আসার আগে শুনতেছি, দেখ আমি এগুলো মিস করেছি, সেটা দুঃখজনক বিষয়। যাই হোক, সেটা ফ্যাক্ট না। এরপর শুনতেছি নাকি রাতে কনসার্ট হবে এবং কনসার্ট শুরু হয়ে গেছে, নাচ গান হাসি ঠাট্টা নাটক নাটিকা সব একসাথে। যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ সবকিছু ভালোভাবে অনুষ্ঠিত হচ্ছে। বাচ্চারা ড্যান্স দিচ্ছে, সবাই ড্যান্স দিতে আনন্দে সবাই মেতে উঠেছে। তো দেখতেছি সবাই মিলে।
বেশ কিছুদিন ধরে রাজ্যের কোনো খোঁজ খবর নিতে পারি নাই, মন্ত্রী মশাইও আমাকে কোনো খোঁজ খবর দেয় নাই।
দেখতে দেখতে মন্ত্রী এলো এবং নাটকটি আবারও পরিচালিত হলো। তো দেখতে পাচ্ছেন আমাদের মন্ত্রী ছিল ফজলুদা। ফজলুদা খাদক নাটকে অভিনয় করেছে এবং বিভিন্ন নাটকে অভিনয় করেছে, অনেক সুন্দর হয়েছে, যা বলা বোঝাতে পারবো না। তো এর মধ্যে এমন একটি আশ্চর্যজনক বিষয় হলো, আপনারা নিজে না দেখলে মিস করবেন। তো চলেন ভিডিওটি সবাই মিলে উপভোগ করি, কি এমন ঘটনা ঘটলো।
মাঝখানে এত সুন্দর একটি কোরআন তেলাওয়াত করার জন্য সবাই আর অনেক মুগ্ধ হয়ে গেছে। এমন সচরাচর হয় না, এত নাচ গানের ভিড়েও যে কোরআন তেলাওয়াত করেছে, একটা আশ্চর্যজনক একটা বিষয় আমাদের একটা সারপ্রাইজ দিছে। তো সাততারা চাষি ক্লাবকে অনেক অনেক ধন্যবাদ এমন একটি সুন্দর অনুষ্ঠান আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো এমন উপহার এবং অনুষ্ঠান আমরা প্রতি বছরেই চাই এবং তাদের কাছে একটি রিকোয়েস্ট। তো এর চেয়ে ভালো হবে ইনশাল্লাহ পরবর্তীতে। অনেক সুন্দর হয়েছে অনুষ্ঠানটি। তো এগুলো দেখতে দেখতে এবং ফজলুদার ভাই যে আমাদেরও দাদা হচ্ছে, সে নিয়ে একটু বক্তব্য দিলেন। তো এগুলো শুনে আমরা এখন বাসার উদ্দেশ্যে সবাই রওনা দিব। তো রাতও অনেক হয়েছে এবং সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ আমাদের ভিডিওটি উপভোগ করার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আমি ভাবতেছি এরপরে এরকম কোনো প্রোগ্রাম হলে আমিও ভিডিও বানাবো, আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।